বন্ধুরা, আজ একটি নতুন দিন, তো আজ আবার একটি নতুন দিনে নতুনভাবে ভিডিওটা শুরু করছি। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটি নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে কী বার বলুন তো? আজকে হলো গিয়ে শনিবার। তো এখন আমরা একটু রাস্তার দিকে যাচ্ছি। রাস্তার দিকে যাচ্ছি বলতে একটা কাজ করব। তো কয়েকদিন ধরে কাজটা করা হচ্ছিল না। এই যে এখানে দেখুন আমরা দিয়ে ওটাকে কি বলে, টালি দিয়ে পাইলেন করেছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা? তো রাস্তা দিয়ে তো গাড়ি যায়, মানে সেই পাইলেনগুলোকে সব ভেঙে দিয়েছে। এই দিকটায় ভালো আছে। আর এখানের এই যে গাছগুলো দেখুন অনেক বন্টন হয়ে গেছে, ঠাকুরের ফুল পাতা টাতা সব ফেলা হয়। তো এগুলো আজকে ভাবছি একটু পরিষ্কার করব। আর এই যে এখানে গাছগুলো, এখানে একটা জবা গাছ আছে, তো জবা গাছটা এখনও ফুল হয় না, তো ভাবছি জবা গাছটাও কেটে দেবো, কারণ কেমন একটা যেন শুকনা শুকনা মতো হয়ে গেছে এখন, যেহেতু ফুল ফুটে না। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি পুরোটাই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পাতা পড়ে আছে, তো এখানে যে গোলঞ্চ গাছটা আছে তার সব পাতা পড়ে এখানে। তো এখানে ঝাঁট দিই যখন, তখন এখানে জড়ো করে রেখে দেওয়া হয়। আর পুজোর ফুলগুলো এখানে ফেলা হয়। তো এখানটায় আর গাছগুলোতে যেহেতু এখন শীতকাল ফুল ফোটে না, তো তাই ভাবলাম গাছের ডালগুলো সব একটু কেটে দেবো, এখানটা পরিষ্কার করে দেবো। দেখুন অনেক গাছ টাছ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো এখন গাছগুলো কাটছি, আপনারা দেখতে থাকুন কেমন বন্ধুরা। আপনাদের দাদাভাইও আছে, তো আমি একটু প্রথমটা শুরু করছি, আমি তো পারবো না। বাবু তুমি উপরে উঠে চলে যাও, মন্দির থেকে দেখবে যাও।
গাড়িতে যাও।
চলে যাও। তো বাবুও আছে,
বাবু মন্দিরে বসো, মন্দিরের কাছে বসো, কারণ আর লক্ষ্য করা যাবে না তোমাকে।
বাবু একটু পড়তে বসছিল, ওর বাবা নিয়ে বসেছিল, আজকে আমি পড়াতে বসিনি,
দাও আমাকে দাও, আমি কাটি।
আমার অনেক সময় লাগছে নাকি। ওর দাদাভাই বললো আমাকে দাও, আমি করে দিচ্ছি। আর এখন আমার স্নান টান হয়নি। আপনাদেরকে তো বলি যে শীতকালে স্নান করতে একটু দেরি হয়, এখনও পুজোর জোগাড়ও হয়নি। ভাবলাম স্নান করার আগে দুজন মিলে এই কাজটা করে নিই, ও কেটে দিক, আমি এই জাল ইগুলো মানে ওই যে গাছগুলো কাটছি ওগুলো গরুকে দিয়ে দেবো, গরু খেয়ে নেবে না কি বলো, জবা গাছ তো গরু খায়, তো গরুকে দিয়ে আসি, তো তারপরে স্নান করব। তাই সেই জন্য স্নান করা হয়নি। আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, এখন প্রায় 9:30 10টা বেজে যাবে না কি বলো, ওই রকমই বেলা হয়েছে।
হুম।
দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাই আপনাদের দাদাভাই কীভাবে ডালগুলো কাটছে।
হয়েছে কাটা? এই দেখুন কতগুলো ডাল হয়েছে, রাস্তা থেকে তুলে নিতে হবে, কারণ রাস্তা দিয়ে সব গাড়ি টাড়ি যায় তো। এগুলো গরুকে দিয়ে চলে আসছি, চলুন আপনার দাদাভাই কাটুক ততক্ষণ, পরিষ্কার করুক। এই দেখুন এখানটা বেশ পরিষ্কার হয়ে গেল, এই গাছটা কাটছি, কেমন বনের মতো হয়ে গেছে। এটা গন্ধরাজ গাছ, তো এর কুড়ি এসেছে, আমরা কিনেছিলাম একটা কিসের সময়, বেশ কিসের সময় কেনা হয়েছিল বলো?
হাইব্রিড গন্ধরাজ। ওই রথের সময়।
রথের মেলাতে না কিসের সময় এবার কেনা হয়েছে। তো এটা আওতা হয়ে গেছিলো, এই যে জবা গাছটা ছিল এটা বেশ বনের মতো হয়ে গিয়েছিলো বলে এই গাছটা আওতা হয়ে গেছিলো, ওই জন্য বাড়েনি। তো সেই জন্য ভাবলাম গাছগুলো ভালো করে পরিষ্কার করে দেওয়া হোক, তাহলে গাছগুলো বেড়ে যাবে। যে গাছগুলো ছোটো আছে সেগুলো বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আগে পরিষ্কার করে নিই ও। আর আমি এই যে ইগুলো কাটছে ডালগুলো, এগুলো গরুকে দিয়ে চলে আসি, তো পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এগুলো সব পাতা টাতাগুলো যেগুলো ছিল সব ফেলে দিয়েছি। এই যেখানে একটা লঙ্কা গাছ হয়ে আছে, ফুল এসেছে লঙ্কা গাছটা। আর এখানে যে ধারে ধারে দেখুন তুলসী গাছ, এগুলো সব লাগানো আছে। তো এগুলো অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। তো কেমন পরিষ্কার হয়েছে দেখুন। দেখো এটা কি গাছ বলো তো?
এটা কি গাছ বলো দিনি?
এই আমি কি করে, আমি গাছ ফালে কিছু।
আমিও বলছি, ও বলছে। দেখো এটা চিনো নাকি? দেখো এটা রাঙালু গাছ।
হ্যাঁ তো,
তুমি পূজার রাঙালুকে ফেলে দিয়েছিলে এখানে নাকি?
হ্যাঁ একটা গোটা রাঙালু ফেলে দিয়েছিলাম আমি।
এই দেখো রাঙালু, রাঙালুটা হয়ে আছে।
ওটা রাখো তাহলে,
তো লাগিয়ে দাও কোথাও একটা, রাঙালু হয়ে যাবে।
কোথায় লাগাবে? লাগিয়ে ঠিক আছে, এখন এখানে পরিষ্কার কর,
ওইখানটা লাগিয়ে দেবো, দাও এখানটা লাগাচ্ছি।
এখানে রেখে দেওয়া হয়েছে।
বাবু এখানে বসো।
আর এই দেখুন এখানে সব গাঁদা ফুল লাগানো হয়েছে। তো গাঁদা ফুল সেরকমভাবে এবারে বড় হয়নি, যে এখানে একটা বড় গাছ হয়েছে। আর এই যে এখানে আমি একটা গোলঞ্চ গাছের ডাল যখন কাটা হয়েছিল তখন আমি একটু ডাল ভেঙে এখানে লাগিয়ে দিয়েছিলাম, দেখুন গোলঞ্চ গাছটা বেঁচে গেছে। আর এই যে এখানেও সব গাঁদা গাছ লাগানো আছে, দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখতে পেয়েছেন মন্দিরের কাজটায়।
আজকে বন সাফাইয়ের কাজে লেগে পড়েছি আমরা দুজনে।
বন্ধুরা আমি একটু আপনাদেরকে শেয়ার করে দিলাম, তো আমি আর এখানে দাঁড়াবো না, কারণ আমি এবারে চলে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। তো স্নান করি, পুজোর পাঠ করি, তো তারপরে আবার আসছি, আপনাদেরকে দেখাবো আপনাদের দাদাভাই কতটা কি পরিষ্কার করতে পারলো। শুধু এই কাজটা করতে বলিনি, আরও অনেকগুলো কাজ আছে। এই যে এখানে দুটো নারকেল গাছ আছে, নারকেল গাছগুলো গাছ হয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে আর কি। এই দেখুন, এই যে এখানে আছে, দেখতে পাচ্ছেন? তো এই দুটো নারকেল বলছি যে লাগিয়ে দেওয়ার জন্য, আজকে যেহেতু আর সময় আছে বললাম এগুলো করে নাও। তো তারপরে আমি পুজোর পাঠ করে আসছি, আপনাদের সাথে কথা বলবো। কেমন বন্ধু?
না, বরের সময় থাকলে কি খাটিয়ে নিতে হবে তাকে?
এই কাজগুলো করতে হবে না, আমি একা করতে পারবো এগুলো?
বরের সময় থাকলে কি খাটিয়ে নিতে হবে?
তাহলে মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন একবারে সব পরিষ্কার হয়ে গেছে। কাবেরী যদিও স্নান করতে চলে যাবে বলছিল, তারপর বলে না আমি ঝাঁটি দিয়েই যাই। না ও আমার দয়া ভাবে মাঝে মাঝে, নাকি গো?
সব দিনই ভাবি, আজকে জানলে দয়া ভাবি,
বলছে সব দিনই ভাবি, তুমি কি আজকে জানলে?
আমি ভাববো না আর কে ভাববে।
তো আমি যখনই বললাম যে আমি কি একা করবো আজকে, আমাকে রেখে দিয়ে তুমি চলে যাচ্ছ, বলে না আজকে তাহলে করে দিয়েই যাই। একটু দেরি হয়েছে না হতে বাকি আছে। তো খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে গেছে। দেখি এখানে যদি আবার কোনো গেঁদা গাছ টেঁদা গাছ লাগাতে হয় তো লাগিয়ে দেবো, আরও চারটি গেঁদা গাছ দিয়ে এসে লাগিয়ে দেবো। সব গাছগুলো কাটিং করা হলো।
এই যে এক আমাদের ইউটিউবার বন্ধু আছে এখানে, তার সাথে একটু দেখা করি।
এই যে দেখো, এটা গাছের খাদ্যের, গাছের হচ্ছে গিয়ে সব খাবার।
কি আছে গাছের খাদ।
খাবার দাবার কিছু নিয়ে
একদিনে আমার এই ভাইটার বাগানে যাব। ও খুব বাগান খুব সুন্দর করেছে, হ্যাঁ সে বাগান আমি দেখিয়ে দিয়ে আসবো। ঠিক আছে চলো ঘর যাচ্ছি। খাওয়া দাওয়া হয়েছে?
না, জবা বাগান, জবা।
জবা বাগান, ওর অনেক রকম প্রজাতির জবা গাছ আছে, অনেক প্রজাতির জবা গাছ আছে। ঠিক আছে চলো এই গাছটা লাগিয়ে দিই। এই গাছগুলো লাগিয়ে দেওয়ার পর স্নান করবো।
ঝাঁট টাট দিয়ে একবারে গোছ করে নিয়েছি। আর আপনাদের দাদাভাই এবার গাছ লাগাতে যাবে, তো আমি আর দেরি করবো না। আমি তখনই স্নান করতে চলে যাবো বললাম, কিন্তু স্নান করতে যাওয়া হলো না, এখানটা ঝাঁটালাম, তো একবারে পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন পুরো পরিষ্কার, জায়গাটা সত্যি নোংরা হয়েছিল।
চলো আমি গাছটা লাগিয়ে দিই।
তো যাই হোক, আপনার দাদাভাই যাক। আর যে বাবু এখানে বসে বসে আমাদের কাজ দেখছে, বাবু কাজ দেখছে আমাদের।
এইখানে আবার নতুন করে গাছ লাগানো হলো। এইখানে হচ্ছে কি চেরি গাছ লাগানো হলো, চেরি গাছ।
এখানে চেরি গাছ আবার লাগানো হয়েছে, যখন ফুল হবে তখন আপনাদেরকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আসছি, পরে আবার কথা বলবো, কেমন?
চলো আমি গাছগুলো লাগিয়ে দিচ্ছি।
চললো।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বন্ধুরা আপনারা দেখলেন বাবু স্নান করে ঠাকুরকে জল দিল, তো স্নান করা হয়ে গেছে, ওর বাবাই ওকে স্নান করিয়ে দিয়েছে। আর আমার তো অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, তারপরে মুখোমুখি আপনাদের আর আসতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল মন্দির থেকে আসার পর। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, তো রান্না টান্না হয়ে গেছে। আর বাবু স্নান করলো, আমি ওকে ঠাকুরকে জল দিলাম, আমি জামা প্যান্ট পরিয়ে দিলাম ওকে, আর ওর বাবাও স্নান করছে, পুজো করবে। তো আজকে কি কি রান্না করেছি সেটা তখন আপনাদেরকে বলা হয়নি, যখন আমরা খাওয়া দাওয়া করবো তখন আপনাদেরকে বলে দেবো আজ দুপুরে কি কি রান্না করেছি। তো এই যে দেখুন বাবু আবার স্নান করে এসেছে, জামা প্যান্ট পরে ঠাকুরকে জল দিয়েছিল, গ্লাস রাখতে এসেছি বাবু। তো ও কি বলুন তো, ছোটোবেলায় সব মন্ত্রই শিখে গিয়েছিল না কি বলো, তুলসী তুলসী বৃন্দাবন সবই শিখে গিয়েছিল, কিন্তু যত বড় হচ্ছে এখন পড়াশোনা শিখবে না মন্ত্র শিখবে কি শিখবে সেটা বাবু এখন মানে ভেবে পাচ্ছে না, মানে যত বড় হচ্ছে সব ভুলে যাচ্ছে মন্ত্রটা। আর বাইরে ওয়েদারটা তখন আপনারা দেখলেন যে গাছগুলো কাটছিলাম তখন বেশ রোদ ছিল, এখনই কিন্তু মেঘলা করে গেছে, আবার মনে হয় নিম্নচাপ হয়েছে, আবার বৃষ্টি হবে, প্রচুরই মেঘলা করে গেছে বাইরে। তো বাইরে মানে বাইরের পরিবেশটাও আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন মেঘলা হয়েছে, আপনারা দেখুন। চলুন আমি বাইরে নিয়ে যাই ফোনটা। দেখতে পাচ্ছেন মেঘটা আপনাদেরকে দেখালাম, তো প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আপনাদেরকে বললাম যে নিম্নচাপ হয়েছে মনে হয়, তো যদি বৃষ্টি হয় ভালোই হবে, কারণ গাছগুলো যেহেতু কাটিং করা হয়েছে আর গাছের জন্য তো একটু জলও প্রয়োজন, যদি একটু জল দেয়া হয়েছে আর বৃষ্টি যদি হয় তাহলে ভালো হবে। শীতকালে জল দিতেও হয়, কিন্তু গাছগুলো যেহেতু কাটিং, বৃষ্টির জল আর একটা গাছে দেওয়া জলের মধ্যে অনেক পার্থক্য থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে তখন বলেছিলাম রান্না বান্না করে নিয়েছি, তো কি রান্না করেছি সেটা আপনাদেরকে তখন দেখানো হয়নি। এই যে দেখুন খাবারও বেড়ে দিয়েছি আপনাদের দাদা ভাই, আর বাবু খেতে বসে পড়েছে। তো বাবুর মুখটা ওরকম হয়ে আছে কেন, কিসের রাগ হলো বাবুর?
আমি তো এখন করেই মুখ খাই।
তো বাবু আজকে বলছে নিজে হাতে করে খাবে, ও তো নিজে হাতে করে খায় না, ওকে খাইয়ে দিই, তো নিজে হাতে করে খাবে বলছে। তো আজ দুপুরে কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে বলে দিই। আজকে বেশি কিছু রান্না হয়নি, তো চচ্চড়ি হয়েছে আর ফুলকপি আর সোয়াবিন দিয়ে তরকারি আর ডিম ভাজা। আর বেশি রান্না করিনি বলতে কি বলুন তো, শীতকালে প্রচুর সবজি থাকে, কিন্তু বেলা হয়ে গেছে আজকে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আমি রান্না বসিয়েছি তখন প্রায় 12টা বেজে গেছে মন্দির থেকে যখন আসছি, সেই জন্য তাড়াতাড়ি করে এইরকমই রান্না করেছি। শীতকালে সবজির অভাব নেই, কিন্তু টাইমের ব্যাপার থাকে। আর আপনাদের দাদাভাই স্নান করলে পুজো করলে ওর মানে ভাত দিয়েই দিতে হবে, আর দেরি করবে না ও।
তা বাবুর তো একটা জিনিস হয়নি আজকে।
ও তো সকাল থেকে, হ্যাঁ আজকে টক করতে পারিনি, টক ছাড়া যদি ওদের বাবা ছেলের ভাত খেতে ভালো লাগে না, কিন্তু আজকে টক করা হয়নি, এই রান্না করেছি, এই দিয়েই খেয়ে নেবে।
আমার তো তরকারিটাও পছন্দ।
খেতে পারবে তো বাবু?
হ্যাঁ, আমার তো তরকারিই পছন্দ।
ঠিক আছে। তো বন্ধুরা ওরা এখন খেয়ে নিক। দাদাভাই আজকে সকালের দিকে কোনো ডিউটি নেই, আজকে রাত্রিতে ডিউটি আছে, মানে 8টার সময় আজকে ডিউটি করতে বেরিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, রান্না কেমন হয়েছে গো? ভালো না বাজে? রান্নি বাজে। আমার বর মানে আপনাদের দাদাভাই
ভালো হয়েছে।
খুব সুন্দর।
সবসময় বলে রান্নি ভালো নয়। আপনাদের
না এখন ওই পালং শাকের চচ্চড়ি কিংবা হচ্ছে কি এই যে আছে খোসলা শাকের যে একটা আলু দিয়ে খোসলা শাক দিয়ে এটা করেছে মনে হয় না কি?
হুম হুম দাঁড়াও।
এটা খুব সুন্দর হয়েছে। এটা কেমন হয়েছে দেখি দাও।
আর আপনাদের দাদাভাই এখন রান্না করতে শিখে গেছে বলে এখন আমাকে তুচ্ছ মনে করে, আমি যেন কিছুই পারি না।
হ্যাঁ, খুব ভালো।
ও সবসময় বলে তুমি আর রান্না টান্না ভুলে গেছো।
তো একটু সাহায্য করতে পারতো তো জঙ্গলে কাটতে।
আর এই যে দেখুন পেছন দিকে সব সোয়েটার টোয়েটার, মানে শীতে যে কোনো জিনিস এইরকম চারিধারে ঝোলাঝুলি করতে থাকে। আর এই যে ঠাকুরের কাপড়গুলো এই যে ধোয়া হচ্ছিল না, কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা বেলা অনেকটাই হয়ে গেছে আর আমার খিদেও পেয়ে গেছে, তো আমি আমার নিজের খাবারটাও বেড়ে নিয়ে চলে আসি, তারপরে আপনাদের সাথে কথা বলছি কেমন। বন্ধুরা আমারও খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, এই যে আমার খাবার। তো বাবু আমাকে বললো যে মা আমাকে আজকে খাইয়ে দিতে হবে না, ওকে একটু মাখিয়ে দিয়েছি, ও গোটা ভাত একবারে তরকারি দিয়ে সব মাখিয়ে ফেলেছে। তো আমি ভাবলাম যে অনেকটা বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে আজকে আমাকে, তাই ভাবলাম যে খাবারটা বেড়ে নিয়ে চলে এসে সেই বসে থাকবো, বাবু যেহেতু আমাকে খাওয়াতে দিচ্ছে না। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাবে, তাই ভিডিওটা আর বড়ও করবো না, এখানেই ভিডিওটি শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর আজকে আপনারা ভিডিওটা দেখছেন রাত পোহালেই, কি বলুন তো, বড়দিন, মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস,
তো 25শে ডিসেম্বর বড়দিন, তো সবাই প্রচুর প্রচুর আনন্দ করবেন বড়দিনে, আগাম শুভেচ্ছা রইল।
সবাইকে আগাম শুভেচ্ছা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা। আমি আবার সগড়ি হাতেই টাটা হচ্ছি না।
সেগুলি সাথে টাটা করো। আর তুমি খেয়ে নাও, মাকে খাওয়াতে দাওনি যখন, নিজে খাচ্ছ যখন খেয়ে নাও।
তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।